আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় চাম্বল ইউনিয়নে লাল পাহাড়ে, যেটাকে স্থানীয় মানুষজন মিনি কাশ্মীর নাম দিয়েছে। আজকে আমরা আসছি বাঁশখালী ঘুরে দেখার জন্য। চেষ্টা করব বাঁশখালী বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত বাঁশখালী সমুদ্র সৈকত, দীর্ঘ 35 কিলোমিটার। সো এই সমুদ্র সৈকত, তারপর হচ্ছে এই যে মিনি কাশ্মীর, যেটা এখন বর্তমানে ভাইরাল, খুবই ভাইরাল একটা প্লেস। সো এই প্লেসে কীভাবে আপনারা ঘুরতে আসবেন, পাশাপাশি একদিনের ট্রিপে বাঁশখালী কোন কোন প্লেসগুলোতে আপনি ঘুরে দেখতে পারবেন, সব কিছুর বিস্তারিত গাইডলাইন আজকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে শুরু থেকেই দেখাই, কারণ এই মুহূর্তে হচ্ছে বৃষ্টি পড়তেছে আর আমাদের শুরুটা কিভাবে হয়েছিল সেটাও আপনাদেরকে দেখাই। তাহলে চলুন শুরু থেকেই আবার শুরু করা যাক।
আমাদের যাত্রা শুরু হয় চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে। বাঁশখালী যাওয়ার জন্য এখান থেকে বাস কিংবা সিএনজি পাওয়া যায়। বাসে ভাড়া পড়বে 140 টাকা এবং সিএনজিতে 100 টাকা করে। তবে সিএনজিতে যেতে চাইলে নতুন ব্রিজ পার হয়ে মইজ্জারটেক মোড় থেকে সিএনজিতে উঠতে হবে। এখান থেকে লোকাল বা রিজার্ভ সিএনজি নিয়ে 450 টাকায় বাঁশখালী চাম্বল বাজারে পৌঁছানো যাবে। বর্তমানে মিনি কাশ্মীর বললে সবাই চেনে, তাই চাইলে ড্রাইভারকে মিনি কাশ্মীর বললেই চাম্বল বাজারে আগে নামিয়ে দিবে। আমরা লোকাল সিএনজিতে উঠে চাম্বলে যেতে প্রায় 2 ঘন্টা সময় নেই। অন্য জেলা থেকে যারা আসবেন তাদের প্রথমেই চট্টগ্রামের যে কোনো জায়গায় নেমে নতুন ব্রিজে পৌঁছাতে হবে। এরপর এখান থেকে সিএনজি বা বাসে করে বাঁশখালী উত্তর চাম্বলে সিকদার দোকানের সামনে আসতে হবে।
তো আমরা এখন হচ্ছে চাম্বল বাজার আর কি, উত্তর চাম্বল, এই জায়গাটা হচ্ছে উত্তর চাম্বল বলে। তো আমরা হচ্ছে চট্টগ্রাম থেকে প্রায় 2 ঘন্টা সময় লাগছে আমাদের আসতে। তো আমরা হচ্ছে এখন চাম্বল যে সিকদার দোকান, আমরা যেখানে মিনি কাশ্মীর যেখানে যাব, তো তার আগের মোড়টা হচ্ছে সিকদার দোকান, এখানেই নামতে হবে। এই যে আপনাদেরকে যদি দেখাই এই সাইড থেকে, এইটা হচ্ছে উত্তর চাম্বল, আর এই জায়গাটার নাম হচ্ছে সিকদার দোকান আর কি। সিকদার দোকান বললে আপনাদেরকে, অথবা মিনি কাশ্মীর যদি যান সেক্ষেত্রে আপনাদেরকে এই জায়গাতেই, ঠিক এই জায়গা বরাবরই হচ্ছে আপনাদেরকে নামাই দিবে। আর এইখান থেকে হচ্ছে আপনাদেরকে মিনি কাশ্মীর যাইতে হবে। তার আগে হচ্ছে আমরা কিছুটা হচ্ছে নাস্তা করে নিছি। আমরা আসছি প্রায় 2 ঘন্টা, 2 ঘন্টা হচ্ছে আমাদের কিছুটা ক্ষুধা লাগছিল। তো ক্ষুধা লাগার কারণে হচ্ছে আমরা এখানে দোকানে নেমে হচ্ছে ছোট রেস্টুরেন্ট আছে যেগুলোতে হচ্ছে নাস্তা করতে পারবেন। তো আমরা হচ্ছে ওগুলোতে নাস্তা করে নিলাম, আর আপনারাও চাইলে এগুলোতে হচ্ছে নাস্তা করে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমরা এখান থেকে একটা অটো ভাড়া করে হচ্ছে আমরা ইয়াতে মিনি কাশ্মীরের দিকে চলে যাব। তো চলেন আপনাদের সাথে সব কিছু শেয়ার করি যাওয়ার পথে। ওই যে মিনি কাশ্মীর যাবো মামা, কত?
60 টাকা।
60 টাকা? আর একটু কমে রাখেন না। হ্যাঁ, আপনার এই ভিডিও দেখে আপনার কাছে দেখবেন যে অনেকে চলে আসবে।
রেট বাড়ালে
কত, 50 টাকা দিব না নাকি?
60 টাকা বাইরে।
60 টাকা রেট ভাড়া। কতক্ষণ লাগবে এখান থেকে?
দাঁড়ানো লাগবে।
আধা ঘন্টা? কি বলেন, একদম ওই মিনি কাশ্মীর ওখানে নামাই দিবেন?
না হয়তো হাঁটিয়ে যেতে হবে।
কতটুকু হাঁটতে হবে?
20 মিনিট মতো হাঁটতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো যাই। ও, আমরা হচ্ছে শিকদার দোকান থেকে, শিকদার দোকানের মোড় থেকে আর কি একটা অটো ভাড়া নিয়ে নিলাম 60 টাকা করে, 60 টাকা ভাড়া আর কি। তো এখান থেকে যেতে হয়তো বা 15-20 মিনিট অথবা 30 মিনিটের মতো সর্বোচ্চ লাগবে। আর এখন হচ্ছে রাস্তাগুলো এত খারাপ, আপনারা দেখতেছেন, মানে আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ঝাঁকি খাচ্ছি এই মুহূর্তে। এই যে রাস্তার অবস্থা, এইখানে মোটামুটি একটু ভালো আছে। তো ওদিক থেকে পিছন থেকে যে রাস্তাগুলো দিয়ে আসছি সেই রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। আর যেহেতু গ্রামের রাস্তা, তার ভিতরে হচ্ছে কংক্রিট বিছানো, সো এই কারণে হচ্ছে একটু ঝাঁকিটা বেশি লাগতেছে। আর বৃষ্টির পানি পড়াতে বিভিন্ন জায়গায় হচ্ছে কুয়া কুয়া হয়ে গেছে, মানে গর্তের মতো হয়ে গেছে আর কি। তো এই কারণে হচ্ছে ঝাঁকিটা বেশি খাচ্ছি। তো আপনারা চাইলে যারা গ্রুপ নিয়ে আসবেন চাইলে হয়তো হেঁটেও যেতে পারবেন, বাট আমরা রিক্সা মানে অটো নিছি কারণ হচ্ছে কিছুক্ষণ আগেও একটু মেঘ ছিল, রোদ ছিল না, বাট এখন হচ্ছে রোদ, প্রচুর রোদ উঠছে। তো রোদের তাপটা আসলে সহ্য করার মতো না। তো এই জন্য হচ্ছে একটা অটো নিয়ে নিছি। বাট চিন্তা করতেছি যে অটোতে যাওয়ার থেকে হেঁটে যাওয়াটাই বেটার ছিল। এই যে এই জায়গাতে হচ্ছে আমাদেরকে এই জায়গাতে হচ্ছে নামাই দিছে। তো এইখান থেকে হচ্ছে হেঁটে আমরা এদিক দিয়ে সোজা যেতে হবে মিনি কাশ্মীর। আর এই সাইডটাতে হয়তোবা পার্কিং এর মতো জায়গা আছে, যেখানে হচ্ছে আপনারা চাইলে গাড়ি পেলে পার করে রাখতে পারবেন। তো রাস্তার অবস্থা খুবই খারাপ, বৃষ্টির দিন যেহেতু কাদা পানি এগুলোতে একদমই ভরপুর। তার উপরে আসছি যে অটোগুলায় শরীর মানে বাম্পিং করতেছিল। আর এই হচ্ছে এখন মিনি কাশ্মীরের রাস্তার অবস্থা। গতকালকে মানে আজকে রাত্রেও বৃষ্টি হয়েছে ভোরের দিকে। তো এই মুহূর্তে এখন দেখেন মোটামুটি একটু শুকনো আছে, বাট সামনে অবস্থা কেমন জানি না, সামনে গেলে বুঝতে পারবো। এই যে সামনে এই জায়গাগুলো হচ্ছে দেখেন একদম কর্দমাক্ত। সো এগুলো পার হয়ে যাবেন। আর এই তো আপনারা যদি এখানে ভ্রমণ করতে আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে বৃষ্টির দিনটা আর কি অ্যাভয়েড করবেন। বৃষ্টির দিনটা অ্যাভয়েড করলে হয়তো কাদা পানিটা নাও পেতে পারেন। আর এখন আমরা দেখি আমাদের ওইখান থেকে শিকদার দোকান থেকে এখানে আসতে প্রায় 20 মিনিটের মতো সময় লাগছে। তো এখন আমরা এখান থেকে হাঁটতেছি, হাঁটতে হয়তো বা 5 মিনিট 6 মিনিট অথবা 10 মিনিটের মতো সময় লাগতে পারে। তো আমরা হেঁটে হেঁটে হচ্ছে মিনি কাশ্মীর, যেটা হচ্ছে লাল পাহাড়, ওইখানে আমরা যাব।
তো দেখি আমরা হাঁটি, হেঁটে হেঁটে যাইতে থাকি আর আপনাদেরকেও আপডেট দিতে থাকি। এই যে আমরা হচ্ছে আসল যে কাদার যে জায়গা, সেইখানে এই যে এই কাদা পাড়াই হচ্ছে আপনাদেরকে যাইতে হবে। আমাদেরকে এখান থেকে এখন যাইতে হবে। দেখি কিভাবে যাব, দেখি কোন দিক দিয়ে যাবা, বাম পাশ দিয়ে যাবা নাকি ডান পাশ দিয়ে? ডান পাশ দিয়ে, হ্যাঁ ডান পাশ দিয়ে যাও। হ্যাঁ এই সাইডে দি, সামনে ইন্দি। ও আচ্ছা ওকে। সো এই জায়গা দিয়ে <laughs> ওয়াও ভালোই তো, কাদা পাড়াইতে হচ্ছে না। তো আমরা এখান দিয়ে হচ্ছে যাইতে পারতেছি। Thank you ভাই। এখান দিয়ে হচ্ছে কাশ্মীর না, মিনি কাশ্মীর? আচ্ছা ওকে। সো এই যে কাদা পার হয়ে যাইতে হবে, দেখছেন কি অবস্থা রাস্তার। তো আপনারা যারা আসবেন তারা একটু দেখে শুনে আসবেন আর কি। সেরকম কাদা পার হয়ে দেন হচ্ছে সামনে যেতে হবে। আর এইখান থেকে হচ্ছে কিছুটা দেখা যাচ্ছে মিনি কাশ্মীর অথবা লাল পাহাড়। এই যে ওই যে হচ্ছে মিনি কাশ্মীর লাল পাহাড়। এটা একদম পুরাই হচ্ছে গ্রামীণ পরিবেশ, কারণ এটা গ্রামের ভিতর দিয়ে হচ্ছে এই যে মিনি কাশ্মীর যেতে হয়। সো এইখানে দেখেন আসার সময় অনেকগুলো ক্ষেত দেখলাম, যেখানে হচ্ছে কৃষিকাজ করতেছিল মানুষ, মানে এইখানের যারা গ্রামের মানুষজন আর কি। তো ওনাদের, আমার যেটা মনে হইলো যে ওনাদের এখানে পেশা যেটা হচ্ছে কৃষিকাজ, ওনারা হয়তো কৃষিকাজ করেই এখানে জীবন জীবিকা চালায়। তো এরকম গ্রামীণ পরিবেশে হাঁটতে আসলে খুবই ভালো লাগে, কারণ সবসময় হচ্ছে শহরের গাড়ির সাউন্ড, প্যাপো বিভিন্ন ধরনের সাউন্ড শব্দ যেগুলা কানে যেতে যেতে শুনতে শুনতে খুবই অতিষ্ঠ হয়ে যায় লাইফ। তো এরকম একটা নিরিবিলি পরিবেশ, গ্রামীণ পরিবেশে যখন আপনি আসবেন আপনার আসলে অনেক ভালো লাগবে। এখন এই যে আমরা আসছি, একদম শান্ত, শুধু বাতাস আর গাছের সাউন্ড। সো আমরা তো মনে করছি 5 মিনিট 10 মিনিট পরেই হচ্ছে মিনি কাশ্মীরে পৌঁছে যাব, বাট এখানে যেটা দেখতেছি 3টা পাহাড় পার হইতে হবে। তো এখন যেখানে আসছি এটা হচ্ছে যে এই যে একটা বসার প্লেস আর কি, আপনারা সম্ভবত এইটা দেখছেন অনেকেই। তো এইখানে হচ্ছে আপনি একটু বসতে পারবেন এটা নিচে। এই যে আমার পাশে হচ্ছে এরকম সিমেন্টের বস্তা দিয়ে একটু বসার ব্যবস্থা করে দিছে, তা আমরা একটু বসছি। একে তো রোদ গরম সব কিছু মিলাই, ওহ এখানে আস্তে আস্তে ঘামাই গেছে অলরেডি। এই হচ্ছে আমার সাথে রাফি, ও আসছে আজকে আমার সাথে মিনি কাশ্মীর দেখতে। ও সেই না ভিউটা অস্থির।
তো আমরা এখন হচ্ছে এই মুহূর্তে একটা পাহাড়ে আছি। সো দেখেন কীভাবে উঠছি আমরা। হচ্ছে ওই যে রাস্তাটা যেটা দেখতে পারতেছেন, ওই রাস্তা ধরে এইখান থেকে হচ্ছে এটা একটু খাড়া, খুবই খাড়া পাহাড়। তো এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে সামনে দিয়ে এই জায়গা দিয়ে উঠছি আর কি। তো এই জায়গাতে হচ্ছে একটা ছানির মতো আছে, আর এখানে যারা স্থানীয় আর কি, তারা হচ্ছে এখানে একটা ছানির মতো করছে। আর দ্বিতীয় হচ্ছে এই জায়গাটা ওঠাটা খুবই কষ্ট। তো আমাদের সাথে দুইটা বাচ্চা ছিল, ওই একটা বাচ্চা, তো ওরা হচ্ছে কি সিঁড়ির মতো করতেছিল কোদাল দিয়ে, হচ্ছে আমাদের যাতে উঠতে সহজ হয় আর কি। তো এই কারণে হচ্ছে সিঁড়ির মতো বানাচ্ছিল আর কি। তো আপনারা চেষ্টা করবেন ওদেরকে কিছু সাহায্য করার জন্য। আমিও হচ্ছে যাওয়ার সময় কিছু সাহায্য করে যাব, কারণ দেখেন এটা হচ্ছে আমাদের একটা সম্পদ বলতে গেলে। তো এত সুন্দর একটা প্লেস আছে বাঁশখালীতে, এটা কিন্তু আগে কেউ জানতো না। এখন এটা দুই একজনের ভিডিও ছবিতে ভাইরাল হওয়ার পরে এখানে প্রচুর পরিমাণে পর্যটক আসতেছে, যাতে স্থানীয় পরিবেশের যাতে ক্ষতি না হয় সেই জিনিসটা হচ্ছে আর কি মাথায় রাখবেন। তো আমরা আস্তে আস্তে হচ্ছে এই যে পাহাড়ে উঠে ওই ওই পিচি ওই চূড়ে যাওয়া যাবে না, ওই যে দুইজন মানুষ দাঁড়ানো,
যাওয়া যাব, আমি নিব।
যাওয়া যাবে না। তুমি নিয়ে যাবে আমাদেরকে?
হ্যাঁ,
ঠিক আছে চলো। তো এই পিচ্চিটা হচ্ছে, এই দেখো এদিকে হাই বলো সবাইকে। এটা কোথায় এখন?
মিনি কাশ্মীর।
এটা মিনি কাশ্মীর।
ও
ওকে, সো আমাদের হচ্ছে এই মুহূর্তে ও হচ্ছে আমাদের গাইড। তোমার নাম কি?
আমি
আবিদ। সবসময় এখানে থাকো? আচ্ছা, তো হচ্ছে আমাদের গাইড, তো আমাদেরকে হচ্ছে উপরে নিয়ে যাবে, একটু ঘোরাবে। তারপর এখান থেকে হয়তোবা যদি ভাগ্য ভালো হয় তাহলে হয়তোবা হাতির দেখা পেতে পারি। তো আমরা এই হচ্ছে একটা পাহাড় আর কি উঠছি। ও বৃষ্টি আসতেছে, ওইখানে যেতে হবে।
ও
ওই যে দেখেন গাইস, এদিকে পুরোটা হচ্ছে মেঘ, হিউজ লেভেলে বৃষ্টি আসতেছে। তা আমরা একটু ছাউনিতে যেয়ে ওয়েট করি, ওইখানে যে ছাউনিটা আছে, এই যে বৃষ্টি আসতেছে। তো এখন এই যে বৃষ্টি চলে আসতেছে, বৃষ্টি এখানে আর কোনো ছাউনি নেই না?
ভাই ছাউ উপরে একটা দিবান।
উপরে আছে, উপরে তো যাইতে পারবো না, ওই যে দেখো বৃষ্টি, প্রচুর বৃষ্টি চলে আসছে।
ও ও বৃষ্টির পরে তারিবান তো আইন আইন।
তো আমরা একটু ছাউনিতে যেয়ে ওয়েট করি, কারণ বৃষ্টি ভিজে যাবো একদম।
ও মোবাইল মোবাইল।
তো আমরা হচ্ছে এই যে আবার হাঁটা শুরু করছি। তো এখন বলতে গেলে হচ্ছে আমরা পাহাড়ের ভিতর দিয়ে হাঁটতেছি। বৃষ্টি একটু করে আসছিল, যেহেতু এখন মেঘে মেঘে বৃষ্টি, সো এখানে কিছুটা মেঘ জমার কারণে হালকা করে একটু বৃষ্টি হয়েছিল। তো আমরা ছাউনিতে যেয়ে বসছি।
তো এখন হচ্ছে আবার ছাউনি থেকে বের হয়ে হাঁটা শুরু করছি, দেখা যাক আমরা একটু সামনে যাই। সাবধানে আসো, এগুলো কিন্তু কাদা। তো এখানে মোটামুটি হচ্ছে একটু হালকা পাহাড় ট্রেকিং করতে হয় আর কি। এটা নর্মালি তো হচ্ছে ভিডিওতে দেখেন এটা সৌন্দর্যটাই, কিন্তু এটাতে উঠতে যে একটা কষ্ট হয় সেই কষ্টটা সবাই দেখায় না, অথবা সেটা ক্যামেরাতে দেখেনও না। ও, এটা কম উঁচু পাহাড় না, অলমোস্ট 700-800 ফিট উপরে, ঠিক না রাফি? ও সো আমরা একদম
ওইটা না, টপ হচ্ছে এটা।
মিনি কাশ্মীরের মোটামুটি অনেক উপরে। এই যে দেখা যাচ্ছে এখানে, ওইটা কি দেখা যায় যে
গন্ডা মারা কইলাম।
গন্ডামারা কয়লা বিদ্যুৎ না, কেবিজেডটা দেখা যায় না। তো আমরা হচ্ছে এখন এই যে মিনি কাশ্মীরে চলে আসছি। এটা মূলত হচ্ছে একটা লাল পাহাড়, এখানের মাটিগুলো হচ্ছে লাল এবং পাহাড়টা লাল আকৃতির। তো স্থানীয় মানুষজন আর কি আর পর্যটকরা এই পাহাড়টার নাম দিছে হচ্ছে মিনি কাশ্মীর। এটা কিছুটা হচ্ছে সবুজ অরণ্যে ভরপুর এবং এখানে বিভিন্ন ধরনের বন্য গাছগাছালি প্লাস হচ্ছে আপনার পান থেকে শুরু করে বিভিন্ন ধান চাষ করা হয়, প্লাস বিভিন্ন ধরনের সবজি, এই সবজি তরকারি এগুলো চাষ করা হয়। আর আমরা এখন এই মুহূর্তে হচ্ছি একদম লাল পাহাড়, এই সরি মিনি কাশ্মীরের একদম চূড়াতে আছি। আর আপনারা যদি আশেপাশে ভিউটা দেখেন, খুবই অসাধারণ ভিউ। আর আমরা এমন সময় আসছি যে সময়টা হচ্ছে বৃষ্টি শুরু হয়েছে, মানে এইখানে হচ্ছে মেঘের খেলা করে, আপনার যখন মেঘ আপনার মাথার উপরে আসবে তখনই হচ্ছে বৃষ্টিটা নামে। তো আমরা এরকম হচ্ছে 2-3 বার হচ্ছে এই বৃষ্টিগুলো আর কি ফেস করছি। তো আমাদের কাছে মনে হয়েছে যে না, 2 মিনিটের মধ্যে হয়তো বৃষ্টিটা ক্লিয়ার হয়ে যাবে, বাট এখন হচ্ছে লাস্ট মোমেন্টে এসে ঝুম বৃষ্টি আসছে, যেখানে আমরা পুরোপুরি হচ্ছে ভিজে গেছি। আর সকালবেলা ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল, তখন হচ্ছে একটু মেঘলা ছিল, রোদ ছিল। আপনারা হচ্ছে এই ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো তখনের ওয়েদারটা খুবই অসাধারণ ছিল। ওই ওয়েদারে আসলে এইরকম ভিউ, মানে এইরকম প্লেসে আসলে আপনারা ভিউগুলো এনজয় করতে পারবেন। বাট এখন যে পরিমাণে বৃষ্টি পড়তেছে, এই পরিমাণে একে তো হচ্ছে এই রাস্তাগুলো দেখেন, রাস্তাগুলো খুবই পিচ্ছিল হয়ে গেছে। মানে আমার সাথে যে রাফি আসছে, ও কয়েকবার হচ্ছে পিছলে খাইছে। ওর শরীরের অবস্থা যদি দেখেন, মানে প্যান্ট থেকে শুরু করে জামা সবকিছু হয়ে যায়, আবারও পিছলে খাচ্ছে। তো এইখানে আসলে হচ্ছে চেষ্টা করবেন ভালো গ্রিপওয়ালা স্যান্ডেল নিয়ে আসতে, জুতো নিয়ে আসতে, যেগুলোতে হচ্ছে পিছলা কম খাবে। তো আমি হচ্ছে ক্রুকস পরে আসছিলাম, যার কারণে হচ্ছে একটু পিছলা থেকে বেঁচে গেছি। বাট ও হচ্ছে একদম খালি পায়ে এবং স্যান্ডেল পরে আসছে, যার কারণে ওর মানে সমস্যাটা বেশি হচ্ছে। তো আমরা এইখানের কতক্ষণ ওয়েদার এবং ভিউগুলো এনজয় করার পরে চেষ্টা করছিলাম যে হাতি দেখার, বাট হাতি আমাদের সৌভাগ্য হয় নাই। রিসেন্টলি আমি কয়েকটা ভিডিওর মধ্যে দেখছি অনেকে ড্রোন দিয়ে হচ্ছে হাতির দেখাইতে পারছে, ড্রোনের মধ্যে হাতি ক্যাপচার হয়েছে। বাট আমাদের কপালটা খারাপ যে আমরা হাতি দেখতে পারি নাই, আর আপনাদেরকেও দেখাইতে পারলাম না। বাট এইখানে আপনি চাইলে সময় করে আসলে হয়তো বা কখনো যদি ভাগ্যে থাকে হাতির পাল দেখতে পারবেন, হাতি দেখতে পারবেন। আর এইখানে আসলে দৃশ্যগুলা খুবই সুন্দর। এটা রিসেন্টলি এই প্লেসটা হচ্ছে রিসেন্টলি ভাইরাল হয়েছে। তো আগে এই প্লেস সম্পর্কে কেউ জানতো না, তো এখন হচ্ছে মানুষ এইখানে আসে, ঘুরতে আসে, ভিউগুলো এনজয় করতে আসে। তো আপনারাও আসতে পারেন এখানে। এখানে হচ্ছে ছোট ছোট পাহাড় আর কি, টিলার মতো, বেশি উঁচু না। তবে আমাদের একটু, আমরা যেহেতু পাহাড় ট্রেকিং করি না, তো আমাদের একটু কষ্ট হয়ে গেছে এখানে উঠতে। আপনারা যারা পাহাড় ট্রেকিং করেন তাদের জন্য কষ্ট হবে না। তো এখন হচ্ছে আমরা এই পাহাড়টা ঘোরা শেষ আমাদের। আমরা এখানে কিছু সুন্দর সুন্দর সিনারি ক্যাপচার করার চেষ্টা করছি, আপনারাও হয়তোবা দেখতেছেন সিনারিগুলো। আর এখন হচ্ছে আমরা চেষ্টা করব সমুদ্র সৈকতের দিকে চলে যাওয়ার জন্য। বাঁশখালী যে সমুদ্র সৈকতটা, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত, 35 কিলোমিটার দীর্ঘ একটা সমুদ্র সৈকত। সো ওইখানে চলে যাওয়ার চেষ্টা করব। এরপরে যদি সময় থাকে তাহলে হয়তোবা আপনাদেরকে বাঁশখালী যে ইকো পার্ক যেটা আছে সেই ইকো পার্কের দিকেও আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমাদেরকে নিচে নামতে হবে। আর নিচের রাস্তাগুলোতে আপনারা দেখছেন, আসার সময় আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছি, খুবই কর্দমাক্ত পিচ্ছিল গ্রামের মেঠো পথ। সো এই পথ পাড়ি দিয়ে আমাদেরকে আবার সেই শিকদার পাড়া, শিকদারের দোকান, সেখানে চলে যেতে হবে। ওইখান থেকে হচ্ছে আমরা অটো নিয়ে কিছু ফার্স্টে হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে অটো নিয়ে আমরা সমুদ্র সৈকতের দিকে চলে যাওয়ার চেষ্টা করব।
কোন দিক দিয়ে যাবেন আপনি? ক্যামেরা অন করে।
মিনি কাশ্মীর আসার জন্য যে রাস্তা ব্যবহার করতে হয়, এই যে রাস্তাগুলো দেখেন এই অবস্থা এখন বৃষ্টির মধ্যে। সো বৃষ্টি বাদলের দিনে অ্যাভয়েড করা উত্তম, বাট বৃষ্টি বাদল ছাড়া পাহাড়ে এসে মজা নাই। পাহাড়ের আসল সৌন্দর্য একমাত্র বৃষ্টির দিনই আপনি দেখতে পারবেন। সো এটা কিভাবে আপনাদেরকে নিষেধ করব, যারা বৃষ্টি প্রেমী আর কি, বৃষ্টি ভালোবাসে, তারা হচ্ছে বৃষ্টির সময় ভ্রমণ করে। আর আমরা কোনো কিছুই ভালোবাসি না ভাই। আমাদের হচ্ছে আল্লাহ, দেখছেন কি অবস্থা। সো আসতে ভাই, এই দেখো, দেখছেন বৃষ্টির অবস্থা, এই যে পড়ে গেছে। আস্তে আসো, তোমাকে আমি এই জন্য বলছি জুতা খুলে নাও, তোমার এই জুতাগুলো খুলে নাও, কথাটা শোনো, জুতা খুলে নাও, আরামে হাঁটতে পারবা। কারণ তোমারটা হচ্ছে স্লিপার, আমারটা ক্রুকস, এই কারণে হচ্ছে পার্থক্য আছে। খুলো, ওইখানে সামনে পানি আছে, পানির মধ্যে হচ্ছে ধুই নিও। তো রাস্তাঘাটের এই অবস্থা, বৃষ্টির আবার দেখতেছি গুড়ি গুড়ি করে বৃষ্টি নামতেছে। এখানে যারা স্থানীয়রা আছে তারা হচ্ছে, এগুলো কি কাকরোল, কাকরোলের ইয়া ক্ষেত। আচ্ছা আমি জানি না এটা কিসের ক্ষেত, ওই পিচ্চি বলতেছে কাকরোলের ক্ষেত। যাই হোক, তো আমরা এখন হচ্ছে এই কাদা পানি পার হয়ে সেই শিকদারের দোকান পর্যন্ত যাইতে হবে। আর এই ভিতর দিয়ে আপনাকে প্রায় 15 থেকে 20 মিনিট হাঁটতে হবে। যেহেতু এখন কাদা পানি, সো আপনাকে আরও একটু বেশি হাঁটতে হবে, যেহেতু স্লো হাঁটার গতি কমে যাবে। আচ্ছা, আমরা চাম্বল বাজারে আছি। আর এই যে রেস্টুরেন্ট হচ্ছে Al Maruf hotel and biryani house. এই রেস্টুরেন্টে হচ্ছে আমরা দুপুরের খাবার খাইছি, বিরিয়ানি আর কি। দুইজন হচ্ছে দুটো বিরিয়ানি নিয়েছিলাম এবং পার হেড হচ্ছে বিরিয়ানি 220 টাকা, চিকেন বিরিয়ানি। তার মধ্যে 3 পিস চিকেন এবং 1 পিস হচ্ছে ডিম থাকে আর কি। তো খাবার খুবই ভালো ছিল, খারাপ না। এখন হচ্ছে আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে হচ্ছে আপনার ইয়াতে যাব, সি বিচের দিকে। সো বাঁশখালী সি বিচ। সো এই জায়গা থেকে হচ্ছে চাইলে আপনারা এই যে সিএনজি আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের অটো, তো এই দিক থেকে হচ্ছে আপনাদেরকে যাইতে হবে আর কি বাঁশখালী সি বিচে। তো আমরা দেখি এখন সিএনজিতে দেখি কত টাকা ভাড়া নেয়। তো সি বিচ পর্যন্ত যাই, যে হচ্ছে বাকি তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো আমরা হচ্ছে এই তো বাহারছড়া সমুদ্র সৈকতে চলে আসছি। আমাদের অলমোস্ট আসতে 35 থেকে 40 মিনিট সময় লাগছে আর কি। এই হচ্ছে বাহারছড়া সমুদ্র সৈকত, এই যে।
সো এইখানে আপনারা হচ্ছে, আমরা হচ্ছে চাম্বল বাজার থেকে আসছি, আমরা যেহেতু জানতাম না, তো আমাদেরকে ফার্স্টে হচ্ছে মিনি কাশ্মীর থেকে চাম্বল বাজারের ওইখানে নিয়ে গেছে। তো ওইখানে হচ্ছে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ওখান থেকে হচ্ছে দরদাম করে আসতে হবে আর কি, কারণ 300 টাকার, সরি 350 টাকার মধ্যে কেউ আসে না ওখান থেকে। তো আমাদের ভাগ্য ভালো যে আমরা 350 টাকায় পাইছি। সবাই হচ্ছে 500 450 এর নিচে কেউ নামতে চায় না। তো পরবর্তীতে হচ্ছে চিটাগাংয়ের ভাষায় হচ্ছে দরদাম শুরু করছি। তো আমাদের হচ্ছে 350 টাকা বলছে রেট ভাড়া। তো আমরা হচ্ছে এখন এই পর্যন্ত আসলাম আর কি, বাহারছড়া সমুদ্র সৈকত। তো একটা আছে না, তো এই যে এখানে হচ্ছে এই তো এই সাইডটা হচ্ছে পুরোটা হচ্ছে ঝাউ বাগানের মতো।
কাঁকড়া আছে, কাঁকড়া।
তো আমরা দেখি ওদিকে একটু যাব।
ওই আনোয়ারা সি বিচ পথে না।
কোনটা ওই যে দেখা যাইতেছে ওইটা?
হ্যাঁ হ্যাঁ, আনোয়ারার ওই সাইডে
ও আচ্ছা বুঝছি। তো এই হচ্ছে বাহারছড়া সমুদ্র সৈকত। এইটা কিন্তু এখনো তেমন মানুষ জানে না। এইটা হচ্ছে বাঁশখালীর এই যে সি বিচটা, এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সি বিচ। সো এই সি বিচটা কিন্তু এখনো তেমন কেউ চিনে না। আর এইগুলাতে হচ্ছে ওই যে দেখেন ওই দূর দূরে মানুষ হচ্ছে মাছ ধরতে যাচ্ছে। তো আপনারা চাইলে ওদিকে হাঁটতে পারবেন, যদি কাপড় চোপড় নিয়ে আসেন সেক্ষেত্রে হচ্ছে এই সমুদ্রে এখানে নামতে পারবেন। ওই যে মানুষ অনেক দূর দূরান্ত পর্যন্ত মানুষ চলে গেছে। তো আমরা হচ্ছে কাদা পানি পার হয়ে ওদিকে আর যাব না। আমরা এই সাইডে হচ্ছে পিছনে 1 ঘন্টা লাগে না।
এখান থেকে যাতে 1 ঘন্টা লাগে,
ও তো আমরা হচ্ছে ম্যানগ্রোভ ওদিকে যে আপনাদের ম্যানগ্রোভের ওইখানে গেলাম একটু। তো এদিকে হচ্ছে এই সাইডে একদমই মানুষ কম। শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার এই টাইমে হচ্ছে মানুষ বেশি থাকে। তো ওই টাইমটা অ্যাভয়েড করলে আপনারা যদি অন্য সময় আসেন তখন মানুষ একদমই কম পাবেন। আর এখন ওয়েদারটা খুবই চমৎকার একটা ওয়েদার, বিকালের রোদ, এই যে দেখেন সোনালি রোদ, সোনালি রোদটা হচ্ছে আপনার পানির উপরে পড়ছে, আর পানিগুলো কীরকম লাগতেছে, গোল্ডেন মেঘে ঢেকে গেছে সূর্যটা। সো এইরকম ওয়েদার আসলেই ঘুরতে মজা লাগে। আর আমরা ওই পিছনের সাইডে চলে গেছিলাম, ওই সাইডে তো মানুষ একদমই কম, ম্যানগ্রোভ গাছ দেখার জন্য, প্লাস হচ্ছে ওইখানে ছোট ছোট কিছু ঝাউ বাগান আছে। তো এখন আবার আমরা একটু সামনের দিকে যাচ্ছি, ওই সাইডটা সম্ভবত পার্কি বিচ। তো আমরা এই পাশে আসছি। তো এখন দেখেন এই সমুদ্রের ভিউটা দেখেন, এতক্ষণ তো সূর্যের জন্য তেমন ক্লিয়ার দেখা যাচ্ছিল না, এক্সপোজার খুব বেশি ছিল, বাট এখন সূর্যটা ঢেকে যাওয়াতে সমুদ্রের উপরের দৃশ্যগুলো দেখেন। আর ওই যে দেখা যায়, এই রাফি ওই যে দেখো, দেখছো ওদিকে মানুষ চলে গেছে, ওই যে ওইখানে মানুষগুলো যখন ছিল, হ্যাঁ ভাটা আর কি এখন।
পানিও ওদিকে চলে গেছে। এখন প্রচুর বাতাস সাগর।
তো এখন হচ্ছে হুম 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 তো এখন হচ্ছে ভাটার সময়।
ওই ওখানে যে কালো ইয়া দেখা যাচ্ছে পানি, ওই ওখানে।
এই ভাটার সময় হইলে আপনার কক্সবাজার সমুদ্রের মতো, মানে
1-1.5 কিলোমিটারের মতো হচ্ছে পানি কমে যায়। তো তখন হচ্ছে অনেক দূর পর্যন্ত হেঁটে যাওয়া যায়। আবার যখন জোয়ার থাকে, এই যে দেখেন এইখানে পর্যন্ত পানি থাকে। সো এই যে রিফ্লেক্ট করতেছে, বাট এইখানেও পানি চলে আসে। তো এই হচ্ছে বাহারছড়া সি বিচ আর কি, বাঁশখালীর। তো আমরা আর একটু সামনে যাব, সামনের দিকে যেয়ে হচ্ছে আমরা ব্যাক করব। সো এই হচ্ছে এখানে আমরা বাহারছড়া হচ্ছে সি বিচে আসছি এবং আমাদের সাথে কিছু ভাই ব্রাদার যুক্ত হয়েছে। ভাইয়ের নাম কি?
রেজাউল কবির।
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, পাশে বাড়ি।
মানে বাঁশখালীতে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, সামনে।
ও আচ্ছা। তো এই তো আমরা হচ্ছে বাঁশখালীতে ঘুরতে আসলাম আর কি। জাস্ট মিনি কাশ্মীরে গেছিলাম আর এখন হচ্ছে বিচে আসলাম। আপনি কি মিনি কাশ্মীর গেছিলেন কখন?
হ্যাঁ, গেছিলাম।
সুন্দর আছে দেখতে, অনেক সুন্দর। বাট আমরা আজকে যে সমস্যা রয়েছে, আমরা ওইখানে বৃষ্টি, মানে সকালবেলা রোদ ছিল, পরে হচ্ছে বৃষ্টিতে ভিজছি পুরো, ভিজে ওইখানে চাম্বল বাজার দুপুরে লাঞ্চ টাঞ্চ করে এইখানে আসছি।
হ্যাঁ, বৃষ্টির জন্য।
ঠিক আছে ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ, আবারও যদি আসি অবশ্যই দেখা হবে।
হ্যাঁ, ভালো। ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
ঠিক আছে। সো এই তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের এইখানেই শেষ। আমরা এই তো 10 মিনিট পরে হচ্ছে এখান থেকে ব্যাক করব। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করতে তো মাস্ট, সাবস্ক্রাইবটা মাস্ট করবেন যদি ভিডিওটা ভালো লাগে। আর চেষ্টা করব সামনে আরও কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার জন্য। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো প্লেসে।